ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভোলে বাবার বরদান এই তিনটি রাশির উপর বিশেষ করে পড়তে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম বলবো। বারোটি রাশির মধ্যে যে রাশিগুলি এই শ্রাবণ মাসে ভোলে বাবার বিশেষ কৃপা বা বরদান লাভ করতে চলেছে, যার ফলে আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সুপরিবর্তন ঘটতে চলেছে। কী সেই পরিবর্তন ঘটতে পারে এবং আপনারা এই শ্রাবণ মাসে কি করবেন সেটাই আমি বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, শ্রাবণ মাস মানেই ভোলে বাবার মাস, মানে মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে প্রতি সোমবার দিন আপনারা প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকেই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করুন এবং মহাদেব বা শিবের মাথায় জল ঢালুন, অর্থাৎ শিবলিঙ্গে আপনারা জল ঢালুন। এতে আপনার জীবনে পাপ না ঘুচলেও আপনার জীবনে যেগুলো আশা রয়েছে সেই আশা কিন্তু পূর্ণ হবে। হ্যাঁ, অর্থাৎ আমরা প্রত্যেকেই কোনো না কোনো দেবদেবীর ভক্ত, যার মধ্যে মহাদেব এমন একজন দেবতা যিনার আদি এবং অন্ত নেই, অর্থাৎ উনাকে শম্ভু নামে রাখা হয়, অর্থাৎ উনি নিজেই জন্মেছেন। তো এই মহাদেব আপনারা অনেকেই শুনেছেন, যখন সমুদ্র মন্থন করতে গরল উঠে গেছিল তখন কিন্তু কেউ সেই গরল পান করতে চায়নি, কিন্তু মহাদেব ইনি একজনই যিনি কণ্ঠে গরল নিয়েছিলেন, যার জন্য ওনার নাম নীলকণ্ঠ, আপনারা প্রত্যেকেই জানেন। তো এত কিছু বরদান রয়েছে, এত কিছু ওনার ক্রিয়া রয়েছে, ভাবতে পারছেন? এই মহাদেবের যদি এতটুকু আমরা কৃপা লাভ করি তাহলে আমাদের জীবনে কিন্তু স্বপ্ন পূরণ ডেফিনেটলি হবে।
তবে আমি একটি কথা বলবো, আপনারা এই শ্রাবণ মাসে অবশ্যই মহাদেবকে জল নিবেদন করুন, এতে আপনাদের মঙ্গলটাই হবে। হ্যাঁ, এবং আপনারা কর্পূর মিশানো জলে স্নান করবেন। ইয়েস, স্নানের জলে কিছুটা কর্পূর দিয়ে সেই জলে আপনারা স্নান করবেন সোমবার দিন, এবং খালি পায়ে, কোনো জুতো পরে না, খালি পায়ে আপনারা শিবালয়ে যান এবং সেখানে আপনারা জল অর্পণ করুন। এতে আপনাদের জীবনে অনেক বাধা বিপত্তি এই সমস্ত কিছু দূরীভূত হবে। তো আসুন এবার আমি আপনাদেরকে তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি এই শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ বরদান লাভ করতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির নাম না উল্লেখ করলেই নয়, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা যদি হন, তাহলে আপনারা মহাদেবের বিশেষ কৃপা বা বরদান কিন্তু লাভ করতে চলেছেন। কারণ বৃষ রাশির যে সিম্বলটা আমরা দেখতে পাই সেটি ষাঁড়, আর মহাদেবের বাহনও হচ্ছে ষাঁড়, নন্দী। হ্যাঁ, তাই বৃষরাশির জাতক ও জাতিকারা সবচেয়ে বেনিফিট লাভ করতে চলেছে এই শ্রাবণ মাসে। কি পরিবর্তন করতে পারে? প্রথমত কর্মজীবনে পরিবর্তন করতে পারে, অর্থাৎ আপনি কোনো বেটার চাকরি বা বেটার জব পেতে পারেন। যাদের যারা ব্যবসা করছে আর টাকা আটকে গেছে, সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের সন্তান হচ্ছে না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আসবে এবং আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে। এছাড়াও বিদেশে যারা কর্মরত বা বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও যথেষ্টই বেনিফিট হতে চলেছে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই শ্রাবণ মাসে ভোলে বাবার বরদান লাভ করতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই শ্রাবণ মাসে ভোলে বাবার বিশেষ কৃপা বা বরদান কিন্তু আপনারা লাভ করতে চলেছেন, যার ফলে আপনাদের জীবনে অনেক ধরনের পরিবর্তন কিন্তু ঘটবে। তবে ভিডিওর পূর্বে যে যে নিয়মগুলো আমি বললাম, সেই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে ফলো আপ করতে হবে এই শ্রাবণ মাসটা পুরোটাই। তো আপনাদের জীবনে কি কি পরিবর্তন করতে পারে? প্রথমত আর্থিক পরিবর্তন। যারা খুব লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, সেই ঋণটা কিন্তু অনেকটাই কাটবে বা কমবে। যাদের বিবাহ হতে চাইছে না, তাদের বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। যাদের বিরুদ্ধে কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকে অনেকটাই রিলিফ পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা অর্থ বা আটকে থাকা সম্পদ আপনি কিন্তু ফিরে পেতে চলেছেন। এছাড়াও এই সময় আপনারা বিদেশ থেকে যথেষ্টই লাভবান হতে চলেছেন, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই বেনিফিট হতে চলেছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, অর্থাৎ তিন নম্বর রাশি, যে রাশি শ্রাবণ মাসে ভোলে বাবার বরদান লাভ করতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এই শ্রাবণ মাসে ভোলে বাবার বরদান আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও প্রচুর অর্থ সম্পদ আসতে চলেছে বিভিন্ন সূত্র থেকে, এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই সময় আপনারা কাজের জায়গায় যথেষ্টই নাম খ্যাতি পেতে চলেছেন, দীর্ঘদিনের কোনো আটকে থাকা অর্থ ফেরত পেতে চলেছেন, মনের স্বাদ মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। তাই আমি প্রত্যেককে বলবো, প্রত্যেক রাশিগুলোকে বলবো, আপনারা অবশ্যই হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় এখনই কমেন্টস বক্সে কমেন্ট করে দিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।